হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস এইটের জিওগ্রাফির তোমাদের প্রশ্ন বিচিত্রাতে tenth number of school Tufanganj N M high school H S, এই স্কুলে আজকে আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নেব। ক্লাসটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, ভৌমজলের উৎস হলো, আনসার হবে শিলামণ্ডল। সেকেন্ড, সবচেয়ে পুরু স্তরটি হলো কেন্দ্রমণ্ডল। থার্ড, উষ্ণ প্রস্রবণের জল গরম হয় ভূতাপ শক্তির জন্য। মনে রাখবে যে বীরভূমের বক্রেশ্বরে উষ্ণ প্রস্রবণ দেখা যায়। শূন্যস্থান পূরণ করণ দুইয়ের দাগের ফার্স্ট রয়েছে শ্রীলঙ্কার অধিবাসীদের প্রধান জীবিকা কৃষিকাজ, লিখে নাও। সেকেন্ড, দর্শনীয় স্থান পোখরা উপত্যকা নেপালে অবস্থিত। তিনে দাগের ফার্স্ট, এক কথায় উত্তর দাও, এমন দুটি প্রতিবেশী দেশের নাম লেখো যাদের সমুদ্র বন্দর নেই, লিখবে আফগানিস্তান ও নেপাল। নেক্সট ওয়ান, ভারত ও শ্রীলঙ্কার মধ্যে কোন প্রণালী অবস্থিত? সবাই জানো এটা পক প্রণালী। চার দাগের ফার্স্ট কোশ্চেন, প্যানজিয়া ও প্যানথালাসা কি? এটা তোমাদের স্ক্রিনে মেনশন করে দেবো, সেখান থেকে তোমরা লিখে নাও। সেকেন্ড, অপসারী পাত সীমানা কাকে বলে? সাধারণভাবে দেখা যায় সমুদ্র তলদেশে পাতের সীমানা বরাবর দুটো পাত পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে, এর ফলে সমুদ্র তলদেশে যে ফাঁকের সৃষ্টি হয় তা দিয়ে ভূভ্যন্তরে ম্যাগমা ক্রমাগত বেরিয়ে আসে। এই ম্যাগমা পরে শীতল ও কঠিন হয়ে নতুন ভূত্বক এবং সমুদ্রের তলদেশে মধ্য সামুদ্রিক শৈলশিরা গঠন করে। এই পরস্পর বিপরীতমুখী পাত সীমানাকে অপসারী বা গঠনকারী পাত সীমানা বলা হয়। আ আ লাভা ও পা হো হো লাভার পার্থক্য লেখো। এই আনসারটা আমি স্ক্রিনে মেনশন করে দেবো, সেখান থেকে তোমরা লিখে নাও। পাঁচে দাগের ফার্স্ট, আগ্নেয় শিলা কাকে বলে? উৎপত্তি অনুসারে আগ্নেয় শিলার শ্রেণীবিভাগ করো। এই কোশ্চেনটা অনেকবার আলোচনা হয়ে গেছে। দেখো তোমরা এখান থেকে লিখবে, পৃথিবীর সৃষ্টির সময় উত্তপ্ত তরল অবস্থা থেকে ধীরে ধীরে তাপ বিকিরণ করে ভূত্বকের মধ্যে ও উপরে প্রথমে যে কঠিন শিলার সৃষ্টি হয় তাকে আগ্নেয় শিলা বলা হয়। পৃথিবীতে প্রথম সৃষ্টি হয় এই শিলার আরেক নাম প্রাথমিক শিলা। এই কোশ্চেনটাও কিন্তু দিয়ে থাকে যে আগ্নেয় শিলাকে প্রাথমিক শিলা বলা হয় কেন। উৎপত্তি অনুসারে যে ভাগগুলো তোমরা এখান থেকে স্টার্ট করবে, এখান থেকে পুরোটা, এখান থেকে পুরো এতটা লিখবে, দেখে নাও। তারপরে কোশ্চেন, শিলাচক্র বলতে কি বোঝো? তোমাদের টেক্সট বুকে টোয়েন্টি ফোর পেজে লিখবে, এই ডায়াগ্রামটাও দেবে, এখান থেকে স্টার্ট করে এগুলো প্লাস এতটা। ওকে, তাহলে আজকে দেখো tenth number of school Tufanganj N N M high school H S, এই স্কুলের আজকে আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নিলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কি করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তোমাদের প্রতিটা বিষয়ের ক্লাসই শুরু হয়ে গেছে, তাই যারা ক্লাসগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি দেখে নাও। যারা ক্লাসে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই জানাবে। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.